আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সফলতা মানে কি? গাড়ি বাড়ি, বড় ডিগ্রি, নাকি হাজার ফলোয়ার? এসবই কি আপনার সত্যিকারের সফলতা? চলুন আজকে আমরা খুঁজি আসল সফলতা আপনার কিসে। মানুষের দৃষ্টিতে সফলতা মানে উচ্চ চাকরি, আরামদায়ক জীবন, নাম যশ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সফলতা মানে কি? সূরা আশ-শামসের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করল সেই সফল। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা জানলাম প্রকৃত সফল হচ্ছে সে ব্যক্তি যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করলো এবং নিজেকে পাপ থেকে বাঁচিয়ে রাখলো এবং আল্লাহ সন্তুষ্টি অর্জন করলো। প্রিয় মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে আরেকটি সফলতার কথা বললেন। আল্লাহ তাআলা বললেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো সেই প্রকৃত সফল। তাহলে আয়াতের মাধ্যমে বোঝা গেল আসল সফলতা মানে হলো আখিরাতে জান্নাত লাভ করা এবং জাহান্নাম থেকে মুক্তি লাভ করা। কেননা দুনিয়ার এই সফলতা হচ্ছে ক্ষণিক এবং আখিরাতের সফলতা হচ্ছে চিরন্তন। সহিহ মুসলিম সাত হাজার তিনশো সাত নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া এটা হচ্ছে মুমিনদের জন্য কয়েদখানা, আর যারা কাফের রয়েছে তাদের জন্য এ দুনিয়া হচ্ছে জান্নাত। একজন কয়েদি কয়েদখানায় থাকা অবস্থায় সে কয়েদখানার নির্ধারিত যে সীমারেখা রয়েছে সে সীমারেখা ইচ্ছা থাকা সত্ত্বেও অতিক্রম করতে পারে না। তেমনি ভাবে একজন মুমিন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সীমারেখা দিয়েছেন সে সীমারেখা তার ইচ্ছা থাকা সত্ত্বেও সে অতিক্রম করে কোনো কাজ করতে পারে না। অপরপক্ষে একজন কাফের নিজের খেয়াল খুশি অনুযায়ী যা কিছু করতে পারে। তাহলে একজন মুমিন দুনিয়াতে এই যে এত কষ্ট করছে, এই কষ্টের বিনিময়ে সে আখিরাতে সফলতা লাভ করবে। সুতরাং প্রিয় মুসলিম ভাইয়েরা, সফলতা মানে শুধু দুনিয়ার চাকচিক্য নয়, বরং সফলতা মানে হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, ন্যাক আমল, জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আসল সফলতা অর্জনের তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।